নমস্কার বন্ধুরা, আমার মিনি ব্লগে সবাইকে স্বাগতম। 4 আটি থানকুনি পাতার শাক নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রুই মাছগুলোকে ভেজে নিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা, আলুগুলো কেটে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ভেজে রাখা যেই আলুগুলো, সেই আলুগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। আর হলুদ লবণ এগুলো দিয়েছিলাম, কিন্তু আমার ক্যামেরাম্যান বাড়ি ছিল না, তাই ভিডিওগুলো দেখাতে পারিনি। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি। তো জলগুলো ফুটে গেলে পাতাগুলো দেওয়ার পরে সিদ্ধ হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে লাস্টে ভাজা জিরে দিয়ে দিলাম। মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এই দেখো আমার ক্যামেরাম্যানও চলে এসছে। তো বাবাই খেয়ে বলো কেমন হয়েছে? ও রিয়াকশানটা এখনও দেয়নি, তাড়াতাড়ি বলো, সবাই অপেক্ষা করে রয়েছে। তো মোটামুটি হেলদি রেসিপি এটা, ভালো লাগলে অবশ্যই।